Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 7 থেকে chapter 5 page number 76 video part number আজকে আমরা 23 করব। Koshe dekhi 5 থেকে লাস্ট ভিডিওতে আমরা 4 দাগের অঙ্কটা করেছি, আজকে আমরা 5 দাগের অঙ্কগুলো করব। সরল করি এবং নিচের প্রত্যেকটিকে ঘাতের আকারে প্রকাশ করি। সরল করতে হবে, তার সাথে ঘাতের আকারে প্রকাশ করতে হবে। 1 নাম্বার 2-এর এখানে সূচক 3 গুণন 3-এর সূচক 5 গুণন 16 বাই 3 গুণন 32 সমান সমান আমরা একটা দাগ টানবো। আর এখানে দেখো 2কে তো ভাঙবো না, যেহেতু নিধান 2 আছে, তাহলে 2 এর ঘাত সূচক 3ই থাকবে। ঠিক একইভাবে 3কে আমরা ভাঙতে পারবো না, তাহলে 3-এর সূচক 5 যেটা আছে সেটাই থাকবে। কিন্তু এখানে দেখো 16কে আমরা ভাঙতে পারি, তাহলে 16কে যদি এখানে ভেঙে নিই তাহলে 2-এর ঘরে নামতা পড়লে 8 দুগুণে 16, আবার 2-এর ঘরে নামতা পড়লে 4 দুগুণে 8, আবার 2-এর ঘরে নামতা পড়লে 2 দুগুণে 4। তাহলে এই 16কে ভেঙে আমরা কটা 2 পেলাম? 1 2 3 4টা 2, 2 গুণন 2 গুণন 2 গুণন 2। এবার যেহেতু 4টা 2, দেখো এই 16কে ভেঙে আমরা পেলাম 1 2 3 4, তাহলে 2-এর সূচক কত দিব আমরা? 2 গুনবো 1 2 3 4, তাহলে 2-এর সূচক 4। তাহলে যেখানে 16 আছে সেখানে আমরা 2-এর সূচক কত বসাবো? 4 বসাবো। যেমন 3 এখানে নিধান আছে, 3কে কিন্তু ভাঙানো যায় না, তাহলে 3 3ই থাকবে, কিন্তু 32কে ভাঙানো যায়। তাহলে দেখো 32কে যদি আমরা ভাঙি, এটাকে আমরা 2-এর ঘরে নামতায় ভাঙবো, বা আরেকটা বুদ্ধি আছে দেখো 16 দুগুণে 32, অর্থাৎ এর সাথে আরেকটা 2 গুণ করলে কিন্তু 32 হয়ে যায়। তো সেটা হয়তো তোমরা বুঝতে পারবে না, তা আমরা 32কে আরেকবার ভেঙে নিই। 2 অক্ষে 2, 2-এর ঘরে নামতা পড়লে 2 অক্ষে 2 দুগুণে 4 বেশি হয়ে যাচ্ছে, 1 আছে, তাহলে 2-এর ঘরে নামতা পড়ছিলাম 6 দুগুণে 12। এই কাটাকাটিটা কিন্তু শিখতে হবে, আমি কিন্তু অনেকবার শিখিয়েছি এটা। 2-এর ঘরে নামতা পড়লে 8 দুগুণে 16, 2-এর ঘরে নামতা পড়লে 2 2-এর ঘরে নামতা পড়লে 4 দুগুণে 8, 2-এর ঘরে নামতা পড়লে 2 দুগুণে 4। অ্যাকচুয়ালি কাটাকাটি নয়, এটাকে ভাঙতে কি করা হয়, যেমন এখান থেকে ভাঙা সহজ, কেন 2 থেকে 2-এর ঘরে নামাতে পড়লে 16 পাওয়া যায়, 2-এর ঘরে নামাতে পড়লে 8কে পাওয়া যায়, কিন্তু 2-এর ঘরে নামাতে পড়লে তো 32কে পাওয়া যায় না। তাহলে এটা কী করে করতে হয় সেটা অনেকজনই বুঝতে পারে না। এটা দেখো 2 দিয়ে যদি আমরা 32কে ভাগ করতাম তাহলে আমরা প্রথমে কি এক ঘর নিতাম, 2 অক্ষ 2 বসাতাম, কেন 3-এর নিচে তো আমি বড় সংখ্যা বসাতে পারবো না, এই জন্য দেখো 2 অক্ষ 2 1 নিয়েছি। তো 2 অক্ষ 2, তাহলে 3 থেকে 2 বিয়োগ করলে কত হয়? 1 হয়। তাহলে মনে মনে রাখতে হবে এখানে 1 আছে আর পিছনের সংখ্যাটা কি 2, আমরা বিয়োগ করলে সাধারণত কি সংখ্যাটা নামিয়ে নিই 12, 2 ঘর নামাতে পড়লে 6 দুগুণে 12। এইভাবে কিন্তু ভেঙে ভেঙে বুঝতে হবে। তাহলে দেখলাম আমরা 32কে ভেঙে কি পেলাম, তাহলে 32কে ভেঙে 1 2 3 4 5টা 2 পেয়েছি। তাহলে 2 গুণন 2 গুণন 2 5টা 2 লিখব। এবার এই 32কে আমরা 5টা 2 কীভাবে লিখব, যে কোনো একটা 2 লিখে 1 2 3 4 5 করে আমরা সূচক বসাবো 5। তাহলে যেখানে 32 আছে সেখানে আমরা বসাবো 2 এর সূচক 5। এবার দেখো একই মানে কি একই লাইনে, যেমন এখানে লব এটা নিচে হর, একই লাইনে আমরা দেখব দেখো 2 এর এখানে সূচক 3, এখানে 2 এর সূচক 4, তাহলে এই দুটোকে আমরা কাছাকাছি রাখবো। তাহলে 2 এর সূচক 3 আর 2 এর সূচক 4 গুণন, তাহলে 3 এর সূচক 5টাকে আমরা আলাদা করে নিই, আর এখানে 3 গুণন 2 এর সূচক 5। এতে কি লাভ হবে দেখো, এই যে নিধান দুটো একই, নিধান দুটো একই থাকলে দেখো একটা সূত্র আছে, নিধান দুটো যদি একই হয় তাহলে সূচক দুটো কি হয়, সূচক দুটো যোগ হবে। তাহলে এখানে নিধান যেহেতু 2 দুটোরই, তাহলে 3 আর 2 ডাইরেক্ট আমরা যোগ করে নিই, 4 আর 3 যোগ করলে কত হবে, 7 হবে। তারপরে গুণন 3 এর সূচক কত, 5। তারপরে এখানে যেমন আছে আমরা তেমনটাই কিন্তু রাখবো, আবার সমান সমান নেব। এবার দেখো এই 3-এর সাথে এই 3-এর কিন্তু মিল আছে, মানে এর নিধান এর নিধান মিল আছে। তাহলে যদি ভগ্নাংশ আকারে থাকে তাহলে আমরা কি জানি যে উপরের যে নিধানটা হয় সেটা নেব, উপরে বা নিচে যে কোনো একটা নিধান নেবো, আর সূচকটা নিতে হবে প্রথমে উপরের, তারপরে নিচেরটা আমরা বিয়োগ করব। তাহলে এখানে দেখো আমরা 3-এর সূচক 5 থেকে এখানে কোনো কিছু দেখতে পাচ্ছি না যে এর সূচক কত, তাহলে সেক্ষেত্রে মনে রাখবো এখানে কোনো সংখ্যা নেই বলতে 1 ধরতে হয়, তাহলে এই একটা বিয়োগ করব, আবার গুণ নেব। এবার দেখো এটা 2 এর সূচক 7, এখানে 2 এর সূচক 5, তাহলে এই দুটো মিল আছে, মানে এরকম ভগ্নাংশ আকারে আছে। তাহলে প্রথমে উপরেরটা লিখবো 2 এর সূচক 7 থেকে বিয়োগ করব, সূচকটা বিয়োগ করব, কত বিয়োগ করব, 5 বিয়োগ করব। দেখো নিয়ম অনুযায়ী কিন্তু সূচকগুলো বিয়োগ হয়, সমান সমান 3, 5 থেকে 1 বিয়োগ করলে পরে 4, আর এখানে 7 থেকে 2 বিয়োগ করলে পরে 7 থেকে 5 বিয়োগ করলে পরে 2। তাহলে এখানে দেখো 3কে যদি আমরা 4 বার লিখি তাহলে আমরা কি পাবো, আর এখানে ঘাতের আকারে প্রকাশ করতে বলেছে। আচ্ছা এখানে আমরা একটা কাজ করতে পারি, দেখো যেহেতু ঘাতের আকারে প্রকাশ করব তাহলে এই এখানে যে সূচকটা সেটা কত আছে 4, সেটাকে যদি আমরা ভেঙে নিই 2 গুণন 2 আকারে ভাঙতে পারি, 2 দুগুণে কত 4, আর এখানে যেটা আছে সেটা থাকবে 2 এর সূচক 2। কি করলাম, এই সূচকটাকে ভাঙলাম 2 গুণন 2 করে। তাহলে দেখো একটা সূত্র আছে আমাদের, যখন সূচক দুটো গুণ অবস্থায় থাকে, এই যে দেখো সূচক দুটো যখন গুণ অবস্থায় থাকে তাহলে আমরা এটা লিখতে পারি, মানে এদের মধ্যে একটা সূচক ভিতরে থাকবে একটা সূচক বাইরে থাকবে। তাহলে দুটো যেহেতু একই তাহলে আমরা একটা ভিতরে নিই আর একটাকে বের করে দিই, এদের দুইজনের মধ্যে একটা ভিতরে একটা বের হয়ে গেল। এখানে 2 এর সূচক কিন্তু 2ই পড়ে আছে।
এরপরে দেখো সমান সমান নেব, তাহলে 3-এর সূচক 2, 3-এর সূচক 2 মানে এখানে কটা 3 বোঝায়, দুটো 3 বোঝায়, তাই না? 3-এর সূচক 2 মানে দুটো 3, তার সূচক আবার 2 গুণন 2-এর সূচক 2, তাহলে 3 3কে গুণ করলে কত হবে 9, 9-এর সূচক এবার কত হয়ে গেল 2, আর 2-এর সূচক হয়ে গেল 2। এবার দেখো দুটো সূচক যদি একই থাকে, মানে দুটো সূচক যদি একই থাকে তাহলে আমরা কি করি যে নিধান দুটোকে একসাথে নিয়ে ব্র্যাকেট নিয়ে সূচকটাকে বের করে দিই এই সূত্র অনুযায়ী। তাহলে এখানে দেখো সূচক যেহেতু একই আছে, নিধান আলাদা, তাহলে 9 গুণন 2 লিখে আমরা সূচকটা কি করব ব্র্যাকেটের বাইরে লিখব। তাহলে 9 দুগুণে কত, গুণ করলে পরে 18, 18-র সূচক কত 2। তাহলে যেহেতু ঘাতের আকারে প্রত্যেকটি ঘাতের আকারে প্রকাশ করতে বলেছে, তাহলে 18-র ঘাত কত 2, এটাই আমাদের উত্তর। এরপর আমরা 2 দাগের অঙ্কটা করব। এখানে দেখো একটা ব্র্যাকেট নিয়েছে, এটা হচ্ছে তৃতীয় ব্র্যাকেট। প্রথম ব্র্যাকেটের মধ্যে 6-এর সূচক 2 আর ব্র্যাকেটের বাইরে আছে 3 গুণন 6-এর সূচক 4, এখানে ভাগ 6-এর সূচক 7। তাহলে আমরা সমান সমান নেব। ভাগ মানে আমরা কি করতে পারি, এখানে একটা দাগ নিতে পারি এই ভাগটার জন্য, আর এটা যে আছে সেটা কিন্তু এই দাগের নিচে আসবে, মানে 6-এর সূচক 7, আর বাকিটা কিন্তু আর এই ব্র্যাকেটের আমার প্রয়োজন নেই। এই ব্র্যাকেটে কেন নেওয়া ছিল, যেহেতু ভাগ চিহ্নটা ছিল। তাহলে এই ব্র্যাকেটটা না লিখে আমরা শুধু এটাকে লিখব 6-এর সূচক 2, তারপরে এখানে এর ঘাত হচ্ছে 3 গুণন 6-এর সূচক 4। দেখো এটাও 6, এটাও 6, এটাও 6, এই জন্য 6কে আর ভাঙানোর প্রয়োজন নেই। আমরা কি করব, এই দুটো সূচককে গুণ করব সূত্র অনুযায়ী। দেখো যদি দুটো সূচক ব্র্যাকেটের বাইরে থাকে একটা আর একটা যদি ভিতরে থাকে সেক্ষেত্রে গুণ হয়, একটা ব্র্যাকেটের ভিতরে একটা বাইরে, তাহলে দুটো সূচক পরস্পর কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে। তাহলে সেই সূত্র অনুযায়ী সমান সমান নেব, তাহলে 6 নেব আর এখানে ডাইরেক্ট গুণ করবো। দেখো 3 দুগুণে কত 6 বসাবো, গুণন 6-এর সূচক কত 4, আর এখানে 6-এর সূচক কত 7, সমান সমান নেব। এবার দেখো এখানে আমরা যদি লক্ষ্য করি তাহলে দুটো নিধান কিন্তু একই আছে, তাহলে নিধান দুটো যদি গুণ অবস্থায় একই থাকে তাহলে তার যে সূচক দুটো আছে সেটা কি হয়ে যাবে, যোগ হয়ে যাবে। তাহলে এখানে নিধান হচ্ছে আমাদের 6 আর সূচক দুটো কি হবে যোগ, তাহলে 6 4 আমি ডাইরেক্ট একবারে যোগ করে 10 বসাতে পারি।
6 আর 4-এ যোগ করলে 10, নিচে আছে কত 6-এর সূচক 7। এবার দেখো এটা ভগ্নাংশ আকারে আসলো, কিন্তু ভগ্নাংশ আকারে যেহেতু আসছে তাহলে এখানে দেখো নিধান দুটো কিন্তু একই, তাহলে সূচক দুটো কী হবে, উপরের সূচক থেকে নিচের সূচকটা বিয়োগ হবে। তাহলে এখানে বসাবো 6, আর এখানে 6-এর সূচক উপরে উপরে আছে 10, আর নিচের সূচকটা বিয়োগ হবে, অর্থাৎ 7 বিয়োগ হয়ে যাবে। তাহলে 6-এর সূচক কত, 10 থেকে 7 যদি বিয়োগ করি তাহলে আমরা পাবো 3। তাহলে যেহেতু ঘাতের আকারে প্রকাশ করতে বলেছে এটাকে কিন্তু আমরা 6টা 3 লিখবো না, ওকে, কোশ্চেন অনুযায়ী কিন্তু এভাবেই রাখবো। উত্তর কিন্তু আমাদের এটাই, 6-এর সূচক 3ই থাকবে। এরপরে আমরা 3 দাগের অঙ্কটা করব। 7 3 গুণন 7-এর সূচক 2 গুণন 11-র সূচক 0 বাই 21 গুণন 7 সমান সমান নেব, একটা দাগ টানবো, 3কে তো ভাঙানো যাবে না, তাহলে 3 3ই থাকবে। ঠিক একইভাবে 7কে ভাঙাতে পারবো না, কিন্তু 7 সূচক 7ই থাকবে। কিন্তু 11 এর সূচক কত 0। কোনো সংখ্যার সূচক যদি 0 থাকে পূর্ণ সংখ্যা, তাহলে তার যে উত্তর সেটা কত হয় 1, সেই জায়গায় আমরা 1 লিখতে পারি। তাহলে 11 থাক 100 থাক যেই সংখ্যাই থাক না কেন আমাদের দেখতে হবে সূচক যদি 0 হয় তাহলে তার উত্তর হবে 1। 21কে আমরা লিখতে পারি, দেখো 3-এর ঘরে নামাতে পড়লে 3 7 21, 3 আর 7 গুণ করলে কত হবে 21, সঙ্গে আছে 7, সমান সমান নেব। এবার দেখো এখানে দুটো 7 আছে, আর উপরে যেমনটা আছে আমি তেমনটাই রাখি, 3 গুণন 7-এর সূচক 2, 1 লেখা না লেখা সমান। আর নিচে দেখো আছে এখানে 3, আর দুটো 7-এর জন্য আমরা কি করতে পারি, এই 7-এর সূচক আবার 2 লিখতে পারি, দুটো 7 যেহেতু আছে, সমান সমান। এবার দেখো এদের যে নিধান দুটো মানে ভগ্নাংশ আকারে আছে সেই দুটো কি সমান, যদি ভগ্নাংশ আকারে নিধান সমান হয় তাহলে তার সূচক দুটো কি হয় বিয়োগ হয়, প্রথমটা থেকে দ্বিতীয়টা বিয়োগ। তাহলে এখানে তো আমরা সূচক দেখতে পাচ্ছি না কিছু, তাহলে সেক্ষেত্রে কিন্তু 1 ধরে নিতে হবে। তাহলে লিখতে হবে 3 1 থেকে এর যে সূচক আছে সেটা বিয়োগ করব, গুণন। আবার ঠিক একইভাবে এই দুটো নিধান যেহেতু একই তাহলে আমরা এর সূচক থেকে এর সূচক কি করব বিয়োগ করে নেব। আচ্ছা আরেকবার বলে দিচ্ছি, দেখো এখানে 1 মাইনাস 1 কি করে পেলাম, যেহেতু এর সূচক কোনো কিছু দেখতে পাচ্ছি না তাহলে সেই জায়গায় আমরা 1 নেব, আর এর সূচক যেহেতু কিছু দেখতে পাচ্ছি না সেই জায়গায় 1 নেব, তাহলে এই সূচক থেকে এই সূচকের বিয়োগ হয়ে যাবে। ঠিক একইভাবে দেখো যেহেতু নিধান দুটো একই তাহলে প্রথম যে সূচক আছে সেই সূচক থেকে পরের সূচকটা বিয়োগ হবে। তাহলে এখানে কেটে কুটে 3-এর সূচক হবে 0, ঠিক একইভাবে 2 2 কেটে গিয়ে এখানে 7-এর সূচক হবে 0। তাহলে কোনো পূর্ণ সংখ্যার সূচক যদি 0 হয় তাহলে সেখানে আমরা 1 লিখতে পারি, তাহলে এখানে আমরা 1 বসাবো, এটা তো 1 বসাবো, তাহলে উত্তর কত হবে, এটা 1 হবে।
আর যেহেতু ঘাতের আকারে প্রকাশ করতে বলেছে, কিন্তু এখানে ঘাত নেই বলতে এখানে মনে মনে ধরে নিতে হবে এর ঘাত কত 1, সেটা আমরা কিন্তু লিখব না। এরপর আমরা 4 দাগেরটা করব। 4 এর সূচক 5 গুণন এর সূচক 8 বির সূচক 3, নিচে 4 এর সূচক 5 গুণন এর সূচক 5 বির সূচক 2। আর এখানে দেখো একটা শর্ত দিয়েছে যে এ আর বি দুটোই কিন্তু 0 হবে না, এটাকে বলা হয় a not equal to 0 বা বি not equal to 0। তাহলে সমান সমান নিয়ে এটাও দেখো 4, এটাও 4, তাহলে যদি নিধান একই থাকে, এই দুটোকে নিধান বলে থাকি আমরা সাধারণত, নিধান একই থাকলে প্রথম সূচক থেকে পরের সূচক কি হয়ে যায়, বিয়োগ হয়ে যায়। তাহলে এখানে আমরা 4 মানে প্রথম সূচক কত 5, কিন্তু সূচকটা বিয়োগ হবে, সূচকটা কত পরেরটা বিয়োগ হয়ে যাবে। ঠিক একইভাবে গুণ চিহ্ন নেব, দেখো এর সূচক 8 8 আর এখানে এর সূচক 5, তাহলে সূচক দুটো বিয়োগ হবে, তাহলে নিধান তো এখানে এ থাকবে আর 8 থেকে আমরা বিয়োগ করব 5। ঠিক একইভাবে দেখো এই সূত্র ধরেই কিন্তু এটা দেখো বি বি, তাহলে আমরা যে কোনো একটা নিধান নেব বি, আর উপরটা থেকে নিচেরটা বিয়োগ করবো, মানে 3 থেকে 2 বিয়োগ হবে। তাহলে দেখো এখানে 5 5 কেটে গিয়ে কিন্তু 4-এর সূচক 0 হবে। গুণন এর সূচক কত হবে, 8 থেকে 5 বিয়োগ করলে পরে 3 হবে, আর বির সূচক কত হবে, 3 থেকে 2 বিয়োগ করলে পরে 1 হবে। আমরা পরবর্তীতে 1 লিখব না। 4-এর সূচক দেখো 4-এর সূচক যদি শূন্য হয়, মানে যে কোনো সংখ্যার সূচক যদি শূন্য হয়ে যায় সেই ক্ষেত্রে আমরা 1 লিখব, এটার রেজাল্টই হচ্ছে 1। তাহলে এর সূচক হচ্ছে 3 আর বির সূচক যেহেতু কিছু নেই, এখানে 1 লেখা না লেখা সমান, তাহলে আমরা কিছু লিখব না। পরবর্তীতে 1ও লিখব না, তাহলে আমরা লিখব এ সূচক 3 আর সঙ্গে হচ্ছে বি, পাশাপাশি রেখে দেবো। তাহলে এটাই আমাদের উত্তর। এরপর আমরা 5 দাগেরটা দেখব। এখানে ব্র্যাকেটে দেখো 3-এর সূচক 0 যোগ 2-এর সূচক 0, এটা কিন্তু প্রথম বন্ধনীতে রেখেছে, গুণন বাইরে রেখেছে 5-এর সূচক 0কে। তাহলে সমান সমান নিয়ে কোনো পূর্ণ সংখ্যা, যেমন এ হচ্ছে একটা পূর্ণ সংখ্যা, 3 পূর্ণ সংখ্যা, তার সূচক যদি 0 হয় তাহলে সেই জায়গায় আমরা কি বসাতে পারি, 1 বসাতে পারি। তাহলে এখানে বন্ধনীটা কিন্তু থাকবে, কেন কি বন্ধনীর কাজ আগে করব, তাহলে 1 লিখব। ঠিক একইভাবে 2-এর সূচক যেহেতু 0 তার মানে সেখানে 1 বসবে, আর 5-এর সূচক 0 সেক্ষেত্রেও 1 বসবে। 0 থাকলেই আমরা 1 বসে দেবো। 1 1 যোগ করে নেব, আগে এটা করব প্রথম বন্ধনীর কাজ, তাহলে 2 পাবো, আর এখানে 1 গুণ অবস্থায় আছে, তাহলে 2 এর সাথে 1 গুণ করলে পরে উত্তর আমার 2 আসবে।
এবার আমরা 6 দাগের অঙ্কটা করব। 2 এর সূচক 8 গুণন এক্স এর সূচক 7 বাই 4 এর সূচক 3 গুণন এক্স এর সূচক 3। পাশে একটা শর্ত দেওয়া আছে এক্স not equal to 0। অঙ্কটা আমি এই জায়গাটার মধ্যেই করব, যেহেতু এই জায়গাটা আছে আমার। তাহলে দেখো এখানে এক্স কিন্তু 0 হবে না, এর কথার অর্থ হচ্ছে এক্স কখনোই 0 হবে না, এক্স 0 হয়ে গেলে পুরো অঙ্কটাই হবে না। তাহলে আমরা প্রথমে সমান সমান নেব, আর এখানে দেখো 4কে কিন্তু আমরা ভাঙতে পারি, 2 দুগুণে 4, আর বাকি কিন্তু কোনো কিছুই ভাঙবো না। তাহলে এখানে 2 এর সূচক 8, 2 এর সূচক 8 আর এক্স এর সূচক 7 যেমন আছে তেমনই রাখবো। 4কে আমরা কি করতে পারি, দুটো 2 লিখতে পারি, বা এখানে দেখো 4কে যদি আমরা ভাঙি, একটু শর্ট প্রসেসেই দেখাচ্ছি, 4 আছে, তাহলে 4কে কিন্তু আমরা 2 গুণন 2 লিখতে পারি। তার মানে 2 এর সূচক কত হবে, 1 2, 2 এর সূচক 2 হবে। তাহলে যেখানে 4 আছে সেখানে কিন্তু আমরা 2 এর সূচক 2 লিখতে পারি। ব্র্যাকেট নেব কেন, প্রথম থেকে একটা সূচক আছে সেটা কত 3, এক্স এর সূচক কত আবার 3, সমান সমান 2 এর সূচক 8 এক্স এর সূচক 7। তাহলে দেখো দুটো ঘাত যদি একটা ব্র্যাকেটের ভিতরে থাকে একটা বাইরে থাকে, তাহলে সেক্ষেত্রে আমরা কি জানি গুণ করতে হয়, মানে পরস্পর ঘাত দুটো গুণ হবে। তাহলে এখানে নিধান হচ্ছে 2, এটা হচ্ছে 2, আর এদের গুণফল কত হবে, 3 আর 2 গুণ করলে 3 দুগুণে 6 হবে। এক্স এর সূচক কত 3 ছিল, সমান সমান দেখো আবার নিধানটা কি হলো সমান। তাহলে যদি ভগ্নাংশ আকারে নিধান সমান হয় তাহলে প্রথম সূচক থেকে পরের সূচকটা বিয়োগ হয়, তাহলে 8 থেকে 6 বিয়োগ হবে, তাহলে নিধান কিন্তু 2ই থাকবে, যে কোনো একটা নিধান লিখে 8 থেকে 6 বিয়োগ করব। ঠিক একইভাবে দেখো এখানে এক্স এখানে এক্স, তাহলে নিধানটা তো একই, তাহলে যে কোনো একটা নিধান নেব, এক্স নেব, এদের দুজনের মধ্যে নিতে হবে, হঠাৎ করে আবার এ লিখতে পারবো না। এবার প্রথম সূচক থেকে দ্বিতীয় সূচকটা আমরা বিয়োগ করে নেব সূত্র অনুযায়ী। তাহলে 2, এখানে দেখো 8 থেকে 6 বিয়োগ করলে কত হবে, 8 থেকে 6 বিয়োগ করলে পরে আমরা 2 পাবো। আর এখানে এক্স 7 থেকে 3 বিয়োগ করলে পরে আমরা 4 পাবো। আর এখানে 2 এর সূচক 2 আছে থাক, কিন্তু এই সূচকটাকে ভাঙলে কিন্তু আমরা এরকম পাই, মানে 2 গুণন 2 আকারে পাবো, তাই না? সূচকটাকে যদি ভেঙে 2 দুগুণে কত 4 হবে, 2 এর সূচক 2 এটা থাক। তাহলে এরকম অবস্থায় থাকলে আমরা কি করতে পারি, এদের মধ্যে একটা 2কে ভিতরে নেব আর একটা 2কে ব্র্যাকেটের বাইরে রাখবো। তাহলে যে কোনো একজনকে আমরা ভিতরে রাখি আর একটাকে বাইরে রাখি। তাহলে এবার দেখো এই যে নিধান আছে তার সূচক 2, আর এই টোটালটাকে যে নিধান ভাবি তারও সূচক 2। তাহলে যেহেতু সূচক দুটোরই দুটো সূচকই একই, মানে এও 2 এও 2, তাহলে আমরা কি করতে পারি, এক্ষেত্রে এই দুটোকে এক জায়গায় লিখতে পারি।
কোন সূত্র অনুযায়ী? দেখো এই সূত্র অনুযায়ী, যে সূচক যদি একই থাকে, যেমন এম এম একই, নিধানটা কিন্তু আলাদা, তাহলে আমরা এই দুজনকে এক জায়গায় ব্র্যাকেটে নিয়ে সূচকটাকে বের করব। ঠিক একইভাবে দেখো এর নিধান 2, এর নিধান এক্স স্কোয়ার, তাহলে আমরা এইভাবে লিখব 2x square. ওকে, একসাথে লিখে এটাকে ব্র্যাকেট নিয়ে আমরা সূচকটাকে বের করে নেব। তাহলে এটাই কিন্তু উত্তর, যেহেতু ঘাতের আকারে প্রকাশ করতে বলেছে। বোঝাতে পারলাম? দেখো এটা আর এটা নিধান আলাদা, কিন্তু সূচক তো একই। সূচক একই থাকলে নিধান দুটো পরস্পর এক জায়গায় লিখে আমরা সূচকটাকে বের করে নেব। আবার যদি এখান থেকে বের করতে চাই তাহলে একবার 2 এর উপরে সূচক বসাতে হবে, এক্স স্কোয়ার উপরে মানে এক্স বর্গর উপরে সূচক বসাতে হবে। তাহলে সূচকের পুরো চ্যাপ্টার আমাদের 1 থেকে টোটাল 23খানা ভিডিওর মধ্যে কমপ্লিট করলাম। এরপরে পরবর্তী আমরা চ্যাপ্টার 6 করব।